ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং আমরা তিনটা কোম্পানির ডিলার।
তিনটা কোম্পানির ডিলার।
হ্যাঁ, মোনালিসা, ফ্রেশ, গ্রেটওয়াল, চারু চারু আছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনারা শুধু হোলসেল বিক্রি করেন, শুধু পাইকারি?
হ্যাঁ, পাইকারি সেল। আমরা এখানে চরফ্যাশন বাজার, শরীফপাড়ায়, আমাদের আপনার বাংলা বাজার থেকে এরিয়া এই পর্যন্ত প্রত্যেকটা এরিয়াই আমাদের, পুলারহাট পর্যন্ত আমাদের এরিয়া।
এছাড়াও আপনাদের অনলাইনে তো দেখলাম বিক্রি হয় অনেক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে বিক্রি হয়।
আচ্ছা ভাই, আপনাদের এখন কোন কালেকশন গুলো দেখাবেন আমাদের?
এখন আমাদের আপডেট অনেক কালেকশন আসছে 2025-এর দিকে, আপনাদের অনেক ভালো কালেকশন আসছে। যেমন একটা মাল আছে আপনার 12-24, খুব কম প্রাইসে পাওয়া যায় এবং যদি অনলাইন দেখে কেউ আসে আপনার দেওয়া গেছে, তারপরেও আমরা অনেকটা স্যাক্রিফাইস করা হয়।
12-24। জি, এটার দাম কত রাখতে পারবেন পাইকারি ভাই?
এটা ভাই আমরা 85 টাকাই বেশি, কিন্তু কেউ যদি আসে আপনার ভিডিও দেখে আমরা 82 টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি নিচে অনেক সুন্দর সুন্দর কালেকশন
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার চায়না, এটা হলো 3D System, এটা আবার রাতে জ্বলে, এটা রাত্রে জ্বলবে।
3D। ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও আপনার দেখা গেছে আমরা 9000 টাকা বেশি, কিন্তু কেউ যদি আপনার ভিডিও দেখে আসে অবশ্যই আমরা কম রাখবো প্রাইসটা।
আচ্ছা, 9000 টাকা। জি ভাইয়া, তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
হ্যাঁ, আবার এই কার্পেটের ভিতরে আরো উন্নত মানের আছে, আপনি যেমন এই মালগুলো দেখাতে পারেন। হ্যাঁ, এগুলো সুন্দর, একদম নিউ মডেল।
এটার দাম কত ভাইয়া?
এটা আমরা 10,500 টাকা পর্যন্ত রাখা যায়।
10,500 হোলসেল রেট।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেট।
ভাই তারপরেরটা ভাইয়া?
তারপরে একটা আছে, এইটাও আপনার 3D Glass system, এইটাও আপনার ওই প্রাইসই রাখা যাবে, একই প্রাইস।
3D। ও আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে আপনার রেডিয়াম, যেমন এইটা, এটা আবার রাতে জ্বলবে, এই একটা প্রোডাক্ট আছে একদম নিউ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখলাম
হ্যাঁ, এইটাও আবার আপনার রাতে জ্বলবে, এইগুলো আবার রেট কম আছে, এটা দেখা গেছে 8,500 টাকা পর্যন্ত রাখা যায়।
রাতে। ও আচ্ছা আচ্ছা, 8000। আপনার দেখতে পাচ্ছি তো দোকান তো অনেক বড় ভাই, আপনাদের শোরুম তো অনেক বড়।
জি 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 ভাই, আরো কালেকশন আছে আপডেট। আপনার একটা আছে গ্রেট ওয়াল কোম্পানির। হ্যাঁ, এটা আপনার এটা যে আপনার গোল্ডেন টেক্সচার ডেকোরটা হবে গোল্ডেন টেক্সচারের।
গ্রেট ওয়ালে। ও আচ্ছা আচ্ছা, গোল্ডেন টেক্সচারের।
হ্যাঁ, গোল্ডেন টেক্সচার।
জি,
আপনার আরো হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার রাস্টিক।
আপনাদের তো যদি কেউ দেখতে চায় হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখতে পাবে।
হ্যাঁ, অবশ্যই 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 দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। আপনার রাস্টিক কিছু টাইলস আছে যেগুলা বাহিরে লাগায়, বাহিরের জন্য যেমন দেওয়া গেছে পাথর, কেউ যদি বড় পাথর চায় তাহলে এটা দেওয়া যায়, তাও গ্রেট ওয়াল কোম্পানির।
জি জি। ও আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে। আবার যদি কেউ রাস্টিক টাইপের চায় তাহলে যে এগুলা দেওয়া যাবে, এগুলা।
জি জি।
এটা আবার যে সুগার,
এটা কোন কোম্পানি ভাইয়া?
এটা হলো মোনালিসা কোম্পানির।
মোনালিসা।
হ্যাঁ, সুগার ম্যাট, এটা হলো সুগার।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা রাখা যাবে আপনার 80 টাকা পর্যন্ত রাখা যাবে।
80 টাকা। ভাই নিচের টাইলস গুলো কেমন দাম ভাইয়া?
হ্যাঁ, এগুলা 24-24 ভাই, এগুলা 24-24। এটা হলো আপনার ফ্রেশ কোম্পানি। হ্যাঁ, এগুলো মোটামুটি কম রেটে পাওয়া যাবে। আপনার একটা আছে মোনালিসার, তাও গোল্ডেন টেক্সচারের একটা আছে।
ও আচ্ছা আচ্ছা,
আরো আছে, আপনি যদি দেখেন যেমন গ্রেট ওয়াল কোম্পানির একটা আছে, তাও গোল্ডেন টেক্সচার।
জি জি।
একটু সাদার মধ্যে যদি কেউ অনেক, এটা রাখা যাবে আপনার 96 টাকা পর্যন্ত লাস্ট রাখা যায়।
এটার দাম কত আসবে ভাইয়া? 96 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে আপনার যদি ফ্রেশের সাদা স্টোনের মধ্যে কেউ নিতে চায় তাহলে একটা প্রোডাক্ট আছে।
ও আচ্ছা, এটার দাম কত?
এটা রাখা যাবে আপনার 95 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা ভাইয়া কমোড আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কমোড আইটেম আছে ভাই, এগুলার কেমন কি প্রাইস ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন, আসেন এদিকে আসেন। এই যে বড় বড় যদি কেউ নিতে চায় যেগুলো আছে, এটা আবার জেট প্লাস, আপনি সিস্টেমটা হলো জেট প্লাস।
জি,
হ্যাঁ, যেমন চতুর্দিকে তুমি পানি এসে ময়লাটা একদম একটা নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আবার একটু যদি কম রেটে কেউ নিতে চায় তাহলে আবার এই
একটা নিয়ে যাবে। এটার দাম কত ভাই?
এটা হলো 24,800, সেখান থেকে ডিসকাউন্ট আছে।
ও আচ্ছা, 24,800 শুধু হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, Wholesale price.
জি,
এ একটা আছে একটু কম রেটের মধ্যে, তাও চারু কোম্পানি, চারু ব্র্যান্ডিং চারু।
এরকম ভাই। ও আচ্ছা,
এ একটা আছে আপনার 7,500 টাকা পর্যন্ত রাখা যায়।
সাধারণ
আর একটু কম রিজনেবলের মধ্যে আছে আপনার এই একটা স্টার, এই একটা আছে, তাও এটা হাইড্রোলিক।
হাইড্রোলিক, এটা
হ্যাঁ হ্যাঁ, কম রেটের মধ্যে হাইড্রোলিক।
হাইড্রোলিক। হাইড্রোলিক বলতে ভাই কোনটা সাধারণত বলে?
এটা হলো আপনার আস্তে আস্তে, যেমন এই সিট কাভারটা খুব আস্তে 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 কেউ উঠে গেলে এটা অটোই পড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, অটো পড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অটো পড়ে যাবে। এটা হলো স্টার কোম্পানি।
Star company, star.
হ্যাঁ, স্টার কোম্পানির।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কোনগুলো দেখাবেন?
আরো ছোট ছোট টাইলস আছে, যদি টাইলসের মধ্যে দেখতে চান আরো ছোট আছে কম রেটের মধ্যে, যেমন এই যে এই মালগুলা, এগুলা 38 টাকা রাখা যায়, এই মালগুলা 38 টাকা রাখা যাবে।
আচ্ছা, 38 টাকা হোলসেল,
হ্যাঁ, হোলসেল হোলসেল। এ আছে কিছু পাঞ্চ ফ্রেশ, যেমন ফ্রেশের একটা আছে পাঞ্চ সিস্টেম, যেমন এগুলো 41 টাকা 40 টাকা ধরা যায়।
41 টাকা, 40 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এ একটা আছে 38 টাকা ধরা যাবে। আপনি এ একটা প্রোডাক্ট আছে তাও 38 টাকা ধরা যাবে।
38 টাকা। জি,
এগুলো হলো মোনালিসা ব্র্যান্ড।
মোনালিসা
হ্যাঁ হ্যাঁ, যেমন এই একটা আছে ফ্রেশের, তাও পাঞ্চ।
5
হ্যাঁ, এগুলা দেখা গেছে আপনার 40 টাকা 41 টাকা ধরা যায়। এ আছে মোনালিসার একদম নতুন লেটেস্ট, একদম নতুন 2025-এর জন্য।
লেটেস্ট।
একটা আছে, একটা আছে, এগুলো একদম নিউ।
আচ্ছা,
আবার যদি ছোটোর মধ্যে কেউ রাস্টিক নিতে চায় তাহলেও আছে, এই যে বাইরের জন্য, বাইরে, হ্যাঁ গেটের সামনে দেওয়ার জন্য এই প্রোডাক্ট গুলো ব্যবহার করা যাবে।
বাইরে। জি,
আবার এই আছে, এটা আবার পলিশ। আবার নিচে আরেকটা আনকমন একটা জিনিস আছে ভাইয়া, দেখবেন এই যে 32 32, আপনার অনেক বড়, 24 24 থেকে অনেক বড়।
32, অনেক বড়।
হ্যাঁ, এগুলা রেটও কম আছে, যেমন 120 টাকা এগুলা রাখা যায় বলছিল। আবার 24 48 আছে আপনি এইদিকে, যেমন একটা মাল একদম নতুন, এই একটা মাল একেবারে 2025-এর জন্য, এই যেগুলা, এটা হলো 165 টাকা।
এটা কয় টাকা প্রাইস ভাই?
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ কোম্পানির।
165 টাকা। ও আচ্ছা ভাই, আপনারা দেখতে পাচ্ছি তো অনেক ধরনের বেসিং আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, চারু,
বেসিনও মনে হয় বেসিন আইটেম আপনারা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, বেসিংও আমরা বিক্রি করি, যেমন চারু আরেকে, এই যে আরেকের নতুন কিছু কালেকশন আছে।
জি,
আপনি একটু এদিকে যদি আসেন তাহলে আবারও দেখাইতে পারি। হ্যাঁ, এই যে এগুলা আছে চারুর স্কোয়ার সিস্টেম, এই যে এগুলা, এই একটা আছে কোটো ব্র্যান্ডও কিন্তু আমাদের কাছে আছে, কোটো।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চারুওয়ালাই কোটো ব্র্যান্ড, এই কোটো ব্র্যান্ডেরও আছে। আপনার এই স্টেলা আছে, স্টেলাও নিতে পারেন।
এই যে একটা আছে স্কোয়ার সিস্টেম, এগুলো সীমিত।
এগুলোর দাম কেমন ভাই? এগুলোর দাম কেমন?
আপনি যেমন এটা 5500 টাকা রাখা যায়। এই একটা আছে গোল বেসিং চারু কোম্পানির, 2500 টাকা রাখা যায়। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, আবার অফ হোয়াইট সাদা দুটোই আছে।
2500 টাকা। ও আচ্ছা আচ্ছা। ভাই এগুলা লং লিভিটি কেমন, মানে লং লাস্টিং কেমন হবে এগুলো?
অনেক অনেক দিন, এবং এগুলাতে তিলাই পড়বে না। সর্বপ্রথম কথা হলো তিলাই পড়বে না, আবার অটো ফাটবে না। যদি এরকম হয় তাহলে কোম্পানি আবার নতুন একটা দিয়ে দিবে, চেঞ্জ করে দিবে।
কোম্পানি নতুন চেঞ্জ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ ভাইয়া।